দীঘায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমরা সরাসরি রাখবো সেদিকে দীঘা শিল্পীপে যে জগন্নাথ তৈরি দীঘাত জগন্নাথ মন্দিরের উদ্বোধনের অপেক্ষায় সমস্ত রকম প্রস্তুতি প্রায় সারা হয়ে গেছে আগামী তিরিশে এপ্রিল জগন্নাথ মন্দিরের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী এখনো যারা সবার জন্য নতুন একটা সংস্কৃতি একটা সংস্কৃতি একটা মিলিত হ্যা একদিকে আধ্যাত্মিকতা আধ্যাত্মবান অন্যদিকে সম্প্রীতি সবারই আহ্বান এইসব মিলিয়ে মিশিয়ে আমার মনে হয় যারা কাজটা করেছে খুব ভালো করেছে এবং আমরা পরে বলবো এখন দেখাশোনা করতে হবে পরিচয়টা কি মন্দিরটা তো নিশ্চয়ই একটা অন্যরকম পাখা যুক্ত করবে পালংকে এবং এটা উচ্চ শিখরে যাবে এটা ইন্টারন্যাশনাল প্লেস অফ কিন্তু দীঘা দীঘায় দীঘা সমুদ্র চিরকালী দীঘা আপনারা দেখেছেন আগে কিছুই ছিল দীঘা গেট থেকে শুরু করে সৈকত সড়কি থেকে শুরু করে আহ সাত কিলোমিটার ধরে ব্রিজ তৈরি করা থেকে দীঘায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিন জগন্নাথ মন্দিরের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী আগামীকাল এই মন্দির চত্বরে অনুষ্ঠিত হবে বিশেষ জাগযজ্ঞ বিশেষ সূত্রে জানা গেছে একশো কুইন্টাল আম ও বেল দিয়ে এই যজ্ঞ হবে মঙ্গলবার আরও একবার শোনাব আপনাদের মুখ্যমন্ত্রী কি বললেন পরশু দিনও সকাল থেকে ঠাকুর প্রতিস্থাপনার নানারকম প্রস্তুতি চলবে তারপরে ইনগোরেশনগুরেশন করে তারপরে এত দ্রুত হয়ে গেল তার মধ্যে ইয়াশ আমফান তার মধ্যেও দীঘায় এই যে দ্রুত হলো এই সেদিন বললেন হয়ে গেল আবেগটা কতটা স্পর্শ করছি আমরা এটা সমুদ্র সট এবং সমুদ্রের মধ্যেই তো আমাদের বাংলার সবচেয়ে বড় শান্তি প্রতীক নামধাম যেটা শান্তি চৈতন্যদের কত বছর আগে তিনি এই মন্ত্র নিয়ে তিনি অনেকদিন পুরীতে ছিলেন এবং তিনি তার মধ্যেই কথাটা বেরিয়েছিল নয়নপন্দ্রভাবে জগন্নাথ মুরমু দীঘায় যেহেতু একটা সমুদ্র আছে এবং সমুদ্রের লোকে বেড়াতে আসে এখানে একটা তীর্থস্থান হলে পর্যটকদের আকৃষ্ট করে আর আমি মনে করি যে দীঘা শুল্ক সরণিতে যে জগন্নাথ ধাম তৈরি হয়েছে এটা হাজার হাজার বছর ধরে বাংলা স্থাপত্য বাংলার যে নতুন প্রজন্মের জন্য পুরোনো প্রজন্মের জন্য বা এখনো যারা আছে সবার জন্য নতুন একটা কৃষ্টি একটা সংস্কৃতি একটা সংস্কৃতি একটা মিলিত হওয়ার একদিকে আধ্যাত্মিকতা আধ্যাত্মবাদ অন্যদিকে সম্প্রীতি সবার আহ্বান এইসব মিলিয়ে মিশিয়ে আমার মনে হয় যারা কাজটা করেছে খুব ভালো করেছে

দীঘা দীঘায় দীঘা সমুদ্র চিরকালী দীঘা আপনারা দেখেছেন আগে কিছুই ছিল এখন দীঘা গেট থেকে শুরু করে সৈকত সরণী থেকে শুরু করে সাত কিলোমিটার ধরে